আমাদের মানবাধিকারগুলো এমনই যে অন্যান্যদের অধিকারগুলো ঠিক সঠিকভাবে হয়তো বাস্তবায়ন হয়, কিন্তু আমাদের হিজড়া জনগোষ্ঠীর জন্য মানবাধিকারগুলো প্রতি পদে আমরা বাধাগ্রস্ত হই, বৈষম্যের শিকার হই। আমরা কোনো সময় মানবাধিকার বিষয়টা আমাদের মধ্যে খুব একটা বেশি আমাদের বাস্তবায়ন হয়ই না। সবসময় আমরা বৈষম্যর দিকেই আমরা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছি।
আপনার লক্ষ্য উদ্দেশ্য?
আমাদের লক্ষ্য তো বললাম আমি এর আগেও যে আমাদের লক্ষ্য যে আমরা যে হিজড়া জনগোষ্ঠী আছি আমাদের এবং যে প্রান্তিক জনগোষ্ঠীগুলো আছে, যেমন আদিবাসী, তারপরে আরও যে প্রতিবন্ধী মানুষগুলো আছে এবং হচ্ছে সকল মানে শ্রেণীর মানুষগুলো বাংলাদেশে এবং সকল ধর্মের মানুষগুলো যে তাদের যে মানবাধিকারগুলো আছে, যে মৌলিক অধিকারগুলো আছে, সেগুলো থেকে তারা যেন বঞ্চিত না হয়।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহনা, সভাপতি দিনের আলো হিজড়া সংঘ।
আমি বাঁচার আশা সাংস্কৃতিক সংগঠনের সভাপতি এবং বাঁচার আশা সাংস্কৃতিক সংগঠন নওহাটা পবা রাজশাহী। আমরা কাজ করছি আমাদের হিজড়া জনগোষ্ঠী, লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য এবং জীবনমান উন্নয়ন করলেই হবে না, উন্নত উন্নয়নের জন্য কাজ করছি। তারা যাতে মানবাধিকার লঙ্ঘনিত হয়ে বসবাস না করে, শুধু হিজড়া নয়, হিজড়ার সাথে আরও প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে সমাজের পিছিয়ে পড়া, তাদের যাতে মানবাধিকার সুরক্ষা হয় এবং নিশ্চিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
বর্তমান সরকারের কাছে আপনাদের মেসেজ কি?
বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা যে আমরা যে হিজড়া জনগোষ্ঠীগুলো আছে আমাদেরকে যেই কর্মসংস্থানের ব্যবস্থা করা লাগবে, আমাদের বাসস্থানের ব্যবস্থা করা লাগবে এবং আমরা যে পিছিয়ে আছি, ঠিক আছে, আমাদেরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না বলে আমাদেরকে যে সুযোগগুলো দেওয়া, ঠিক আছে, সেই সুযোগগুলো দিতে হবে।
ধন্যবাদ।
ভাই, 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 আপনি সামনে দেখবেন না।
50 বছর আগে আমরা এখানে
দিদি, এদিকে তাকান।